আসসালামু আলাইকুম শ্রোতা দর্শক মণ্ডলী, সকালবেলা আপনাদের স্বাগত জানাচ্ছি এই যে বারি ফোর আম বাগান থেকে। এই দেখেন আম হারভেস্টিং চলছে, মোটামুটি আম ম্যাচুইড হয়ে গেছে। এই দেখেন আমের শেপ আর কালার, এই দেখেন আম অবস্থা। তো আম হারভেস্ট আসলে বারি ফোর এক একটা এই যে দুইশো গ্রাম, তিনশো গ্রাম, চারশো গ্রাম বিভিন্ন সাইজের আম। তো আম সবগুলোই হারভেস্ট করা হচ্ছে না, যেগুলো ফ্রেশ সেগুলো হারভেস্ট করা হচ্ছে। যেমন এই এই আমটা, এটা কিন্তু আসলে উপরে আপনার এই যে থিপসের বিভিন্ন থিপসের কারণে এটা উপরের যে ইয়াটা ছিল ত্বকটা আমের, এটা নষ্ট হয়ে গেছে। তো এই এরকম ধরনের আমগুলো হারভেস্ট করা হবে না আজকে, শুধু যেগুলো ফ্রেশ, যেমন মনে করেন যে এটা ফ্রেশ, উপরে শুধু খালি এই যে পানির দাগ, এগুলা পাতার দাগ, এই এই ধরনের আমগুলা হারভেস্ট করা হবে, এই যে ফ্রেশ আমগুলা। তো এই আমগুলা হারভেস্ট চলছে আজকে দেখেন। তো এক ক্যারেটে মোটামুটি এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, এই মোটামুটি মানে পঞ্চাশটা হলে এক ক্যারেট হয়ে যাচ্ছে। এদিকে আপনার আম হারভেস্ট হয়ে গেছে, এদিকে দেখেন, এদিকে ফ্রেশ আমগুলোই হারভেস্ট করা হচ্ছে, এগুলো বাজারে তোলা হবে। এখন বাজার মূল্য মোটামুটি পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা চলছে বাজার মূল্য। আমের কোয়ালিটি এবং শেপ, শেপ বলতে আপনার আমের সাইজ, মানে বড় সাইজের আমগুলো একটু দাম কম, তুলনামূলক একটু যেগুলো ছোটো সাইজের আম সেগুলোর দাম একটু বেশি। এই অবস্থা। যেগুলো একটু কালার একটু ভালো, যেমন মনে করেন এই যে আমটার কালার একটু ভালো, এটা একটু দাম বেশি হবে এরকম ধরনের আম। আর এই যে এই আমটা আছে, এই আমটা প্রায় ছশো সাতশো গ্রাম হবে, এরকম ধরনের আম একটু দাম কম।
তো এই হলো অবস্থা। তো দেখেন
ক্যারেটটা নিয়ে আবু না দে।
আপনার চলছে আমের হারভেস্ট। আর পাকা আমগুলো, পাকা আম তুলনামূলক কম আমাদের এখানে, আম পাকেনি, কম আম পাকছে, এখনও আম পাকেনি। কারণ হলো আম পাকার প্রধান কারণ হলো ওই যে আপনার ইয়া যেটা ঘাস মারা বিষ, ঘাস মারা বিষ আমরা এখন স্প্রে করিনি। আর ঘাস মারা বিষ স্প্রে না করার কারণে এখন আম কিন্তু পাকা শুরু করেনি।
এটি একটা আছে।
অনেকের আম পাকতে শুরু করছে, যাই হোক সেটা আমি বলছি না। তো এই যে আম হারভেস্ট চলছে, বাজারে তোলা হবে আজকে। রূপালি আম শেষ ইতিমধ্যে আমাদের। এই দেখেন বাগানটা আপনাদের দেখাচ্ছিলাম, আম কাটা চলছে।
এই ছোট আমগুলো ধরে না, আর দিও না, থাক।
তোর মাথা মূর্তি আলে ফেলবা
কি রে,
তোর যে মাথা
মাথাতে বাড়ি গেলেন
বাইরে মরে মরে যাম।
তাও কি না।
তো এই হলো অবস্থা। তো বাগানে আলহামদুলিল্লাহ আম আছে। আর বারি ফোর আম আসলে যেহেতু শেপ বড়, সাইজে বড়, সেহেতু এর পরিমাণ কম পরিমাণে কিন্তু আসলে অনেক হয়ে যায়।
এই দুটো আমার না, এটা
এটা একটা সুবিধা, দামটাও ভালো মোটামুটি। এই হলো অবস্থা। দেখেন এই যে আম, এটা গাছটা কাটা হবে।
আরো দুটো আম আছে।
এই সাইজের আমগুলো যেগুলো কালার একটু, এই আমগুলোর একটু দাম বেশি। দাম বেশি বলতে এটা একটু বাজার মূল্য বেশি, দুইশো তিনশো টাকা বা পাঁচশো টাকা বেশি প্রতি মনে।
এই লাইনটাকে ঠেকাও, তারপর যাই ওটা।
কালারফুল যেহেতু, শেপে ছোটো, এটা দুইশো গ্রাম হবে। হ্যাঁ, এখানে আছে দেখেন, এরকম ধরনের আম। কালার, এগুলো রোদ লাগছে আম, সেগুলোর কালার আসছে। আম একটু বাজার মূল্য বেশি। তা আমরা আপনারা এই বাগান তো চেনেন, অনেকে দেখছেন এই বাগান। এই দেখেন আপনার প্রচুর পরিমাণ আম ধরে আছে। আম কিন্তু দেখতে খুব ভালো লাগে, bari four অনেক বড় বড়। এই দেখেন, দেখতে খুবই ভালো লাগে। এই দেখেন বারি ফোরের অবস্থা। রূপালি সিজন শেষ প্রায়,
এই ম্যানেজার দায়িত্ব তো দিবি না।
কি পাকা নাকি এটা?
হ্যাঁ।
এই জন্যে এখন bari four শুরু হয়েছে। bari four শেষ হলে গৌরমতি শুরু হবে। এই যে ধারাবাহিকভাবে কাটিমন, গৌরমতি, আমাদের সাপাহার উপজেলা কিন্তু বিভিন্ন যে
বাইরে ওটা তিন মান কেনা আছে।
নতুন নতুন যে আমগুলো আছে, এই আমগুলো কিন্তু ব্যাপকভাবে চাষ হচ্ছে।
হয় হয়।
এই চাষ হওয়ার কারণে কিন্তু অনেক দিন পর্যন্ত আমের যে বাজারটা স্থায়ী হয় আর প্রচুর আম থাকে। আমটা যেন নষ্ট হয়ে গেছে আমটা। এখানে মাছি, প্রচুর পরিমাণ মাছি,
কিন্তু পাক
দেখেন ক্ষত হয়ে গেছে আমটা।
আমরা পড়ে আছি পাকানো হলে।
তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।